স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি মূলত আমার এই চ্যানেলের review জাতীয় ভিডিও। আসলে আমি এখানে কি কি টাইপের ভিডিও দিয়ে থাকব সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আমি এখানে জ্যোতিষশাস্ত্র বিষয় নিয়ে আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রের যতগুলো পথ আছে সেই সব বিষয় নিয়ে আলোচনা করে থাকব। আমি এখানে হস্তরেখা বিদ্যা অর্থাৎ হাতের গঠন, হাতের রেখা, গ্রহ সম্বন্ধে আলোচনা করে থাকব। আমি এখানে সংখ্যা জ্যোতিষ নিয়ে আলোচনা করে থাকব। সংখ্যার দ্বারা যে গণনাগুলো হয়ে থাকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমি এখানে রাশি বিচার নিয়ে আলোচনা করে থাকব। আমি এখানে যোগশাস্ত্র, খনার বচন, রতিশাস্ত্র প্রভৃতি যেসব শাস্ত্র জ্যোতিষশাস্ত্রের সাথে গণনার মিল আছে সেই সব বিষয় নিয়ে আলোচনা করে থাকব। আমি এখানে জ্যোতিষের ইতিহাস ও জ্যোতিষ রিলেটেড যত কাহিনী আমি এই চ্যানেলে তুলে ধরব। আমি এখানে বিভিন্ন টোটকা ও প্রতিকার সম্বন্ধে আলোচনা করব। কোনো প্রকার কুসংস্কার ভিডিও আমি এখানে দেওয়ার চেষ্টা করব না। যেটা যুক্তিসম্মত ও কার্যকরী সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করব। যারা এইসব বিষয় নিয়ে রিসার্চ করে থাকেন তাদের জন্য এই চ্যানেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে আমি যে পরিশ্রমটুকু দিয়ে থাকব তা থেকে কেউ যদি কিঞ্চিত পরিমাণ উপকৃত হন তাহলে আমার এই চ্যানেল করাটা সার্থক হবে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে পরবর্তীতে আমি যে ভিডিওগুলো দিয়ে থাকব সেই ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।